নমস্কার সবাইকে। আগের দিন রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর আমার বুনিকে একটু বৃষ্টি হলেই প্রচুর শীত করে, ও সোয়েটার পরে নিচ্ছে। সোয়েটারটা আর আলমারির মধ্যে তুলে রাখেনি, একটা সোয়েটার বের করে রেখেছে, তো শীত করলেই ও পরে নেয়। বাপি বাজারে গেছিলো, মাছ শাক নিয়ে এসছে, সেগুলো বুনি পরিষ্কার করছিল মাছটা, আর অন্যান্য সবজিগুলো তুলে রেখেছে। এদিকে ভাত বসিয়েছিল। এখন দেখুন রান্না কমপ্লিট হয়ে গেছে। তো শীতকাল যেহেতু চলে গেছে, বুনি জুতোগুলো পরিষ্কার করে নিচ্ছে তুলে রাখার জন্য।
হ্যালো গাইস, জুতো পরিষ্কার করছি।
আর আমাদের দুটো গরু আছে, গরুকে খেতে দেওয়ার জন্য বুনি খড় কাটছিল।
দাঁড়া, কি করলে যাবো?
একটা দাদু কিছুটা পরিমাণ মৌরলা মাছ দিয়েছে, আমাকে ডাকছিল নিয়ে যাওয়ার জন্য, তো আমি এসেছিলাম, একটু ক্যামেরা বন্দি করলাম। বিকালের দিকে একটা দাদু এসেছিলো, নানা রকম বিস্কিট বিক্রি করছিল, নানা রকম অনেক রকম শনপাপড়ি, টোস্ট আর আরও অনেক রকম কুকিজ ছিল।
আমার দাদু নয়, আমার দাদুরই <laughs> হ্যাঁ বলো দাদা, বলো তো দাদু।
যাই হোক, একটু দেখানোর চেষ্টা করলাম। আর এটা হলো আমাদের রাতের বেলা সুন্দরী, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। সবাইকে টাটা।